আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমি ভালো আছি। তো আমার কাছে অনেক ইনফরমেশন আসছে যে ফেনীর অনেক ভিতর থেকে, ইভেন কি নোয়াখালী থেকে গতকালকে আমার কাছে একজন আসছিল ভাই একটা নোয়াখালী থেকে, ইভেন কি মিরেশ্বরাই যেটা আমরা গিয়েছিলাম যে কোন একটা হাট, যাই হোক, তো আমরা ওইখানে গেছিলাম, ভালোই গিয়া করলাম, রেসপন্স করতে পারলাম যতটুকু আমাদের সাধ্য হয়েছে। তো আমাদের কাছে যে ইনফরমেশন আসছে যে আমাদের ওনাদের কাছে নাকি নোয়াখালী এবং ফেনীর ভিতরে নাকি মানে কোনো খাবার যায়নি। আসলে আমরা যারা খেদমত করতেছি, আসলে খেদমত শুধু চট্টগ্রাম থেকে হচ্ছে না, খেদমত বিভিন্ন জেলা থেকে হচ্ছে। চৌষট্টি জেলা থেকে তিনটা জেলা যদি প্রবলেম হলে তাহলে একষট্টি জেলা অথবা ষাটটা জেলা হেল্প করতেছে, স্টুডেন্ট হোক সাধারণ জনগণ হোক। তো আমি বিশেষভাবে অনুরোধ করবো যে আপনারা ত্রাণ দিচ্ছেন ভালো কথা, মানুষের থেকে হেল্প নিচ্ছেন ভালো কথা, কিন্তু আপনারা ত্রাণ দিবেন যারা পাচ্ছে না তাদেরকে দিবেন, এবং দিবেন যে ওইটা মানসম্মত যেন হয়। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে ওইখানে রান্না করা যাচ্ছে নাকি, রান্না করা যদি যায় তাহলে আপনারা কাঁচা সবজি অথবা যেগুলো রান্না করে খাইতে পারবে ওইরকম জিনিস দিবেন। আর যদি রান্না করা যদি না হয় তাহলে শুকনো জাতীয় দিবেন, যেমন মুড়ি, চিরা, এদিকে বিস্কিট, হ্যাঁ, পাশাপাশি আরও যেগুলো মানে ক্যাটাগরি আছে মানে শুকনো জাতীয়, ওইগুলো দেওয়ার চেষ্টা করবেন। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যে পানিটা, বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন তো যদি মানে ফরমালিন যুক্ত যুক্ত অথবা কোনো মানে কি ময়লা জাতীয় পানি যদি দেন তাহলে তারা তো এমনও ময়লা জাতীয় খাচ্ছে যে ওইখানে থাকতেছে, এটা আরও প্রবলেম হয়ে যাবে। কারণ আমি আমাদের টিম গিয়েছিল কিছুদিন আগে মিরেশ্বরায়, তো আমাদের বিভিন্ন টিম যাচ্ছে, মানে প্রতিদিন যাচ্ছে, আজকেও যাবে ইনশাল্লাহ। তো বিভিন্ন টিমের সদস্যরা দেখতেছি যারা খেদমত করতেছে পানিতে নেমে নেমে বুক পর্যন্ত পানি, তাদের আমি দেখছি একটা জিনিস লক্ষ্য করে একটু ক্যামেরাটা নিচে জুম করো, আমার এই পায়ের মধ্যে যেমন আমার প্রবলেম ছিল, এই আমার নখের মধ্যে দেখেন ময়লা গেছে, যেমন ময়লায় দেখেন এখন একটু ইনফেকশন হয়ে যাচ্ছে। তো সেজন্য বলতেছি যে আপনারা যাওয়ার সময় বি কেয়ারফুল। এখন যারা যাচ্ছে খেদমত করা যাচ্ছে তারা তো একটু মানে মেডিসিন, যেমন আমি তো মেডিসিন নিছি, এখন আমার মধ্যে ভালোই লাগতেছে, কিন্তু যারা ওইখানে যে থাকতেছে ওদের কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। ওইখানে যুগ টোক দেখতেছে, পাশাপাশি হচ্ছে কেঁচো টেচো হতে সব কিছু মিলাই টিলাই তারা মানে থাকতেছে। তো আমাদের একটু করণীয় হচ্ছে তারা আপনারা একটু মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন। যেমন বেসিক্যালি আমাদের ওরসেলাইন আছে, যেটা দুর্বল লাগলে অবশ্যই এটা খাওয়া যায়, এবং পাশাপাশি পায়খানা যদি বেশি হয় তাহলে ওরসেলাইন খাওয়া পসিবল। অ্যান্ড পাশাপাশি নাফাটা নেওয়ার চেষ্টা করবেন। এবং বিশেষ করে এই যে ছিঁড়ে যাওয়ার যেমন আশঙ্কা, যেমন আমি গত মানে গত পরশু যখন মিরসরাই গেছিলাম তখন আমি মানে হুট করে হোঁচট একটা খাইছি, খাওয়ার পর আমার পা ছিঁড়ে গেছে। এমন অবস্থায় ময়লা পানিগুলো যেহেতু আমার পায়ে ঢুকতো, তাহলে এখানে ময়লাটা যুক্ত হওয়ার কারণে আমার এখানে ইনফেকশন হচ্ছে। তো আমি তো শুধু জাস্ট একটা দিন গেছি, একটা ঘন্টার জন্য গেছি, কিন্তু এখানে যে মানুষ অহরহ যে বাইরে যাইতে হচ্ছে হচ্ছে অথবা ঘর থেকে বের হইতে হচ্ছে, তো এমন অবস্থায় যদি তাদের পা যদি কেটে যায় তাহলে ইনফেকশন হয়ে যাচ্ছে না। তো এই কারণে আমরা যেরকম মানুষ তারাও সেরকম মানুষ। আজকে যদি আমাদের চট্টগ্রামে যদি এই অবস্থা হতো, হ্যাঁ, তাহলে তারা আমাদের পিছনে আসতো, আমাদের সাথে আসতো, আমাদের সামনে আসতো, আমাদেরকে হেল্প করতো। কিন্তু আজকে আমাদের ভাগ্য ভালো যে আমরা তাদের পাশে দাঁড়াতে পারতেছি, ঠিক আছে। সেজন্য আমি বলছি একটা কথা মনে রাখবেন না, এত খেদমত করতেছে, এত ইয়া করতেছে, এগুলো বেনিফিট পাবো না এরকম মন মানসিকতা রাখবেন না। হয়তো মানুষটা দিতে না পারলেও, বেনিফিটটা যদি মানুষটা দিতে না পারলেও আল্লাহ কিন্তু এটা বেনিফিট দিবে, এটা দুনিয়াতে হোক কিংবা আখেরাতে হোক কিন্তু কবর হোক, যেরকম হোক।
আল্লাহ দিবে অবশ্যই, কিন্তু নিয়ত রাখবেন যে আল্লাহ আমি আপনার সন্তুষ্টির জন্য এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আমি এক খেদমত করতেছি, এটা মাথায় রাখবেন। তো বিভিন্ন সংগঠনকে শুভেচ্ছা, অভিনন্দন। সংগঠনগুলো অনেক কাজ করতেছে এবং ছাত্রভিত্তিক অনেক কাজ করতেছে। তো সবাইকে শুভকামনা আছি। আমি Sayed Mohammad Shohrab Reza, খেদমতগার Inqilab family থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।